আজকে পানিহাটি ফেরিঘাট, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি, কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট, শকুন্তলা কালী মন্দির সহ আরও বেশ কিছু স্পট। তো চলুন আজকে আমাদের যাত্রা শুরু করা যাক।
আমাদের যাত্রা শুরু Krishnanagar স্টেশন থেকে।
Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন সকাল 9:16 বাজে, আমাদের ট্রেন ঢুকছে কৃষ্ণনগর সিটি।
ট্রেনে উঠে গেছি। পেয়ে গেছি সিট, আরাম করে চলুন তাহলে যাওয়া যাক। এখন 9:50 বাজে, আমাদের ট্রেনটা যাত্রা শুরু করলো।
কৃষ্ণনগর থেকে সোদপুর যেতে 2 ঘন্টা মাত্র সময় লাগে, আর শিয়ালদা থেকে আসলে সময় আরও কম লাগে। সোদপুর 1 নম্বর প্ল্যাটফর্মেই আছে বজরংবলী ও তারা মায়ের মন্দির। অনেকেই বলে সোদপুরে কি আছে দেখবার, কিছুই নেই। দেখুন স্টেশনেই এখানে মন্দিরে প্রবেশের জায়গা আছে, শিব ও বজরংবলীর মন্দির। স্টেশন থেকেই কিন্তু একটা গলির ভেতর দিয়ে যেতে হয়। এখানে দেখবার অনেক কিছুই আছে। এই বজরংবলীর মন্দিরটা আগে দেখে নিই। একটা বিশাল বড় বটবৃক্ষ রয়েছে, ঠিক তার নিচেই এই মন্দিরটা। এখান দিয়ে বাইরের দিকটাও বের হয়ে যাওয়া যায়।
বাইরে বেরিয়ে পড়েছি, ওই যে পেছনে টোটো দাঁড়িয়ে আছে, ওনার সাথে কথাবার্তা হয়ে গেছে, ওনার টোটোতেই আমরা এখন যাত্রা শুরু করব। স্বদেশি মোড় থেকে আমরা অটো করে নিয়েছি, মাথা পিছু 10 টাকা করে ভাড়া। এখন আমরা যাচ্ছি গঙ্গার ধারে।
মাত্র 15 মিনিটেই পৌঁছে গেছি।
পৌঁছে গেছি পানিহাটি ফেরিঘাটে। এটা হচ্ছে জটিলেশ্বর মন্দির, ঠিক উল্টো দিকেই এই ফেরিঘাট।
কি সুন্দর একটা পরিবেশ, গঙ্গা নদী বয়ে গেছে, অনেকেই এখানে স্নান করছেন, এখানে স্নান করে মন্দিরে পুজো দিতে যায়। আর এখানে যেটা দেখতে পেলাম, প্রচুর পরিমাণে কাক, মানে কি বলবো, দেখুন দেখতে বেশ ভালোই লাগছে, কত কাক আকাশ দিয়ে উড়ে যাচ্ছে এবং যে আসবে সেই এই মনোরম দৃশ্যটা কিন্তু দেখতে পারবে। এখান থেকে জাস্ট পায়ে হেঁটে 2 মিনিট।
এবার জাহাজ ঘাটের দিকে যাচ্ছি। বেশ মনোরম পরিবেশ কিন্তু এখানে। পানিহাটি ফেরি সার্ভিস, এখানে পৌঁছে গেছি। চলুন ভেতর দিকে যাই। টিকিট ঘর ভাড়া 8 টাকা করে। টাকা ভাড়া। টিকিট কেটে কোথায় কোথায় যাব আমরা?
কোথায় না, খালি কোন্নগর বাটায় নামতে হবে।
হ্যাঁ,
কোন্নগরে নেমে অনেক কিছু দেখার আছে, দেখতে যেতে পারেন।
কি কি দেখার আছে?
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে, শঙ্করাচার্যের মন্দির আছে, শকুন্তলা কালীবাড়ি আছে, এই সমস্ত হিস্টোরিক্যাল প্লেস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শকুন্তলা কালীবাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। পানিহাটি ফেরি সার্ভিস থেকে আমরা টিকিট কেটে নিয়েছি, ঘাটের ওপারে যাব। 8 টাকা করে মাথা পিছু টিকিট। ওখানে অনেক কিছু দেখবার আছে, আপনাদেরকে তো শোনালাম। তো চলুন আমরা যাই, দেখে আসি আমাদের সেই ঐতিহ্যমণ্ডিত দর্শনীয় স্থান।
পরিবহন দপ্তরের অর্থানুকূল্যে গঙ্গা নদীর উপর অবস্থিত পানিহাটি মহোৎসবতলা ফেরিঘাট 10 লক্ষ টাকা ব্যয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি চালু করেছেন, যার শুভ উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় 2017 সালের 1 ডিসেম্বর।
ওই যে জাহাজটা আসছে, আর টিকিট অলরেডি কেটে নিয়েছি, ওই জাহাজে উঠবো কিন্তু মিনিট পাঁচেক পরে। টিকিট কাটা অলরেডি হয়ে গেছে। এই যে গেটটা এখন বন্ধ দেখা যাচ্ছে, একটু পরে গেটটা খোলা হবে।
বা কি অপরূপ সৌন্দর্য।
গেট খুলে গেছে, সব যাত্রীরা ফেরত আসছে, আর এবার আমাদের যাওয়ার পালা। এখানে দাঁড়িয়ে গঙ্গার ঘাটটা কিন্তু দেখতে বেশ লাগে। অনেক লঞ্চ আসছে যাচ্ছে এবং কি সুন্দর একটা মৃদুমন্দ বাতাস। চলুন এবার ভেতরে উঠি।
আমরা লঞ্চে উঠে পড়েছি। আমাদের প্রথম স্পট অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আশা করি খুব খুব ভালো লাগবে। একটা ঐতিহাসিক স্পট দেখতে চলেছি ঠাকুরের সাথে।
লঞ্চের মধ্যে একটা তুলসী চারা দেখে বেশ ভালো লাগলো, টবে রয়েছে। লঞ্চে বসেই কিন্তু বহু দূরে যে মন্দিরগুলো আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে অলরেডি। দেখুন শিবের মন্দির মনে হচ্ছে ওটা।
দাদা, ওটা কি মন্দির? ওটা ওই যে দেখা যাচ্ছে,
তাছাড়া
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, ওটা কিন্তু ইস্কনের মন্দির। যাবো আমরা, লঞ্চে আছি এখন। আর তার পাশেই ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে শিব মন্দির, যেটা জানতে পারলাম।
যেগুলি বইতে ছোটোবেলাতে পড়েছি সেগুলি স্বচক্ষে দেখার আনন্দটাই আলাদা। ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখতে দেখতে আমরা মিনিট 15-র মধ্যেই ঘাটের এপারে চলে আসছি। এত ভালো লাগছে যে এখানে না আসলে সেটা অনুভবই করা যেত না। দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য লঞ্চে কিন্তু লাইফ বোটও আছে, দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে, এবং অসম্ভব সুন্দর দৃশ্য।
নেমে গেছি লঞ্চ থেকে। কি অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন। এখন আমাদের প্রথম স্পট অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এপাশে এসেই যেটা এখান থেকে গাইড পেলাম যে 10 টাকা করে মাথা পিছু ভাড়া নেবে। তো চলুন দেখে আসি ওটা। I love Konnagar, অর্থাৎ কোন্নগরে আমরা পৌঁছে গেছি, এটা দেখেই বোঝা যাচ্ছে।
কোন্নগর ফেরিঘাটের বাইরের দিকে এখানে যে টিকিট কাউন্টার, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে এদিক থেকে পার হওয়ার টিকিট কাউন্টার। তো চলুন এবার আমরা এখানে মন্দির দেখতে পাচ্ছি, সম্ভবত শিবের মন্দির।
ডান দিকেই
চলুন দেখি, শ্রীরাম মন্দির আছে এখানে, সুন্দর, দেখুন কি সুন্দর বেদিটা, অপূর্ব সুন্দর।
এটা মহাদেবের মন্দির, বজরংবলীর ছবিও রয়েছে এখানে সুন্দর।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তাছাড়া এখানে রয়েছে বিশ্বকর্মা।
বাইরে বেরিয়ে গেছি, এখন যাব হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। কিন্তু টোটো ভাড়া করতে হবে, 10 টাকা করে ভাড়া শুনেছি। তো একটু এগিয়ে গিয়ে দেখি মোড়ের মাথা থেকে যদি টোটো পাওয়া যায়। বলছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে যাবো, যাবে? কত করে ভাড়া?
10 টাকা করে।
আচ্ছা, এটা কি? ও এটাই বাগান বাড়ি? ও আচ্ছা আচ্ছা, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে অলরেডি পৌঁছে
ফেরিঘাট থেকে মাত্র 3-4 মিনিটের হাঁটা পথ।
গেছি। টোটোতে মাত্র 10 টাকা লাগলো। বাগান বাড়ির ভেতরটা এবার চলুন দেখবার অনেক কিছু আছে শুনতে পারলাম। পৌঁছে গেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। বাগান বাড়িতে ঢুকতে গেলে এখানে টিকিট লাগবে। টিকিট কত করে দাদা? এখানে টিকিট কত করে?
10 টাকা করে।
ও 10 টাকা করে টিকিট। বাড়িতে ঢুকতে গেলে আবার টিকিট কাটতে হচ্ছে এখান থেকে 10 টাকা করে মাথা পিছু টিকিট আমরা কেটে নিয়েছি। চলুন এবার ভেতর দিকে ঢুকবো।
এই বাগান বাড়িতে ঢোকার সময় সকাল 10টা থেকে 5টা পর্যন্ত, মানে বিকাল 5টা পর্যন্ত। এটি অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা গুণেন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি, অর্থাৎ তিনি ছিলেন এই বাগানবাড়ির মালিক। বাগানবাড়ি থেকে মানে ভেতরের দিকে মেন গেট থেকে ঢুকেই চিলড্রেন পার্ক।
এখানে আবার অনেক কটা নিয়ম আছে। বাগানের ভেতর খাবার খাওয়া যাবে না, লুঙ্গি, হাফ প্যান্ট, কোনো উচ্ছৃঙ্খল পোশাক পরে ভেতরে প্রবেশ করা যাবে না। বাগানের ভেতরে ধূমপান ও মদ্যপান নিষেধ আছে। কোনো প্রকার উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা যাবে না। ছোটদের উপকরণ যেমন ঘূর্ণি, স্লিপ, টেম্পোলিন 1 থেকে 5 বছরের মধ্যে শিশুরাই ব্যবহার করতে পারবে। চেন দিয়ে ঘেরা জায়গাগুলোতে কিন্তু প্রবেশ করা যাবে না। কোনো ফটোগ্রাফি করতে হলে অনুমতি এবং প্রয়োজনীয় অর্থ জমা দিয়ে তারপর তা করা যাবে।
অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটোবেলার অনেকটা সময় কিন্তু এই বাড়িতে কেটেছে। কি সুন্দর সাজানো গোছানো দেখুন। বসবার জায়গাটি কিন্তু গাছের গুঁড়ি দিয়ে বানানো, একদম দারুণ দারুণ। আর দেখুন গাছের গোড়াগুলি কি সুন্দর বাঁশ দিয়ে ডিজাইন করে ঘেরা। এখানে গঙ্গার ধারে বসবার জায়গাটিও কিন্তু মনোরম। মর্মর মূর্তি আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের এই কুটিরে। এই রাস্তা দিয়ে আরেকটুখানি এগিয়ে গেলেই ডান দিকে পড়বে গুণেন্দ্রনাথ ঠাকুরের ব্যবহারের সেই বাড়িটি, যে বাড়িটির সামনে দিয়ে রাস্তা চলে গেছে একেবারে গঙ্গা পর্যন্ত। কি সুন্দরভাবে এই স্থানটি সজ্জিত হয়েছে দেখুন। এই ঘরে বসেই অবনীন্দ্রনাথ ঠাকুর ছবি আঁকতেন।
অপূর্ব সুন্দর জায়গা দেখুন, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। এই যে পেছনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে কিন্তু উনি এই বিল্ডিংটায় বাস করতেন। তো কি সুন্দর। চলুন এবার ভেতরটা যাই।
এখন আমি অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়িটা, সেই বাড়ির পেছন দিকটা দেখাচ্ছি এবং আমার বাঁদিকে রয়েছে এই মৎস্য চাষের জায়গাটা। খুবই নিরিবিলি এই বাড়িটা, আপনারা দেখতে আসতে পারেন। সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কলকাতা জোড়াসাঁকোতে হলেও এই বাড়িতেই তার শৈশবের দীর্ঘ সময় কেটেছে এবং এই বাড়িতে বসেই বিভিন্ন ছবি উনি এঁকেছেন, যেগুলি দিয়ে বর্তমানে এই বাড়িটি সজ্জিত করা হয়েছে এবং প্রত্যেকটি ঘরে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ছবি। কড়িবর্গার ছাদ দেখা যাচ্ছে। বহু পুরাতন বিল্ডিংটা এখনও সুন্দরভাবে সংরক্ষিত করা হয়েছে এবং প্রত্যেকটা ঘরেই অবনীন্দ্রনাথ ঠাকুরের নিজের আঁকা ছবিগুলি এখানে কিন্তু সযত্নে সংরক্ষিত করা হয়েছে। তার ছবি আঁকা, সাহিত্য রচনা এই বাড়িতে বসে এই জানলা দিয়ে তিনি বাইরের দৃশ্য উপভোগ করতেন এবং এই যে শিল্প নৈপুণ্য, এটা একমাত্র এখানে থেকেই করাটা সম্ভব। এত নিরিবিলি শান্ত পরিবেশ পেলে মানে আপনা থেকেই ছবি আঁকার একটা দারুণ পরিবেশ রচনা হয়, তাই না? কি সুন্দর ঘরগুলি এখনও সংরক্ষিত আছে, আমরা দেখে বুঝতে পারছি। বাড়ির ভেতর থেকে বাইরের দৃশ্যটি দেখুন কেমন উপভোগ্য।
কি অপূর্ব সিস্টেম দেখুন এই বাড়ির সদর দরজা, আর ঠিক তার সামনে দিয়েই দেখুন নেমে গেছে গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তা। আর ওই যে দেখছেন ওটার সামনে দিয়ে বয়ে চলেছে গঙ্গা। গঙ্গার ঘাট দেখুন কতটা কাছে চলে এসেছে জলটা। গেট পার হয়ে, এখন বর্ষার সময় তাই ওই যে গেটটা পার হয়ে এইদিকে জল চলে এসেছে। কি অপূর্ব জায়গা, যেটা আমরা লঞ্চ থেকে দেখছিলাম। এই উপরে যে আর্চের গেটটা, এই গেটটাই দেখা যাচ্ছিল। তোর বাড়ি কোথায়?
बाराखा। हाँ, फोटो कहाँ से आया? बाखल से। ओ किसी लिए इधर घूमने के लिए। कैसा लगा?
बहुत अच्छा।
बहुत अच्छा, thank you.
Abanindranath ঠাকুরের কিন্তু ছদ্মনাম ছিল রসুল আলী। আবার অনেকে আবান ঠাকুর বলেও তাকে ডাকতেন।
আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটা দেখা হয়ে গেল। বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী যিনি ছিলেন তার বাগান বাড়ি খুবই ভালো লাগলো। এবার আমরা যাচ্ছি সাধুর ঘাট, এবং এখানে আরও কিছু আছে শুনেছি, 12 মন্দির, শঙ্করাচার্যের মন্দির, এগুলি তো যতটা দেখা যায়। চলুন এখান থেকে টোটো করে যাব, হেঁটেও যাওয়া যায়। টোটো ভাড়া নাকি 10 টাকা করে পড়বে। তো চলুন যেতে যেতে কথা হবে।
এটি শ্রাবণ মাস, বাবার থানে জল ঢালতে যাচ্ছে এমন সুন্দর শোভাযাত্রা করে, দেখতেও ভীষণ ভীষণ ভালো লাগছে।
পৌঁছে গেছি 12 মন্দিরে। কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট বলে এটাকে। এই যে পেছন দিকে দেখছেন গেট, ওই গেটটাতে আমরা এখন ঢুকবো।
কোন্নগর পৌরসভা পরিচালিত
দ্বাদশ মন্দির ঘাট।
একদম সামনাসামনি ঢুকলে নাট মন্দিরটি বেশ বড় সড়ো।
ঢুকেই ডান দিকে জয় জগন্নাথের ঘর, মানে মন্দির। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিনজনাই এখানে আছে। অপূর্ব সুন্দর লাগছে।
ডান দিকে 6টি শিব মন্দির আর বাঁ দিকে 6টি শিব মন্দির।
বাঁ দিকে আছে 12 মন্দির, অর্থাৎ এই যে 12টা শিবের চূড়া দেখছেন, সেই জন্য এটাকে 12 মন্দির বলা হচ্ছে। এদিকে 6টা এবং এদিকে 6টা আছে। চলুন যাই দেখি।
এই মন্দির 1821 সালে নির্মিত হয়েছে এবং এই মন্দিরে উঠবার দুদিকে দুটো সিঁড়ি আছে। এই যে সিঁড়ি দিয়ে উঠা যাচ্ছে, যেমন উল্টো দিকে নামার জন্য সিঁড়ি আছে।
মন্দিরটা যথেষ্ট উঁচু এবং মন্দিরের ভেতরে যে শিবলিঙ্গ আছে প্রত্যেকটি একই মাপের এবং এই শিবলিঙ্গগুলি মহাদেবের বিভিন্ন নাম অনুযায়ী হয়েছে এবং সামনেই গঙ্গার ঘাট, বসবারও সুন্দর জায়গা আছে। প্রত্যেকটি মন্দিরের ভেতরেই কিন্তু একই মাপের শিবলিঙ্গ এবং কালো পাথরের। বহু পুরনো মন্দির, সেটা আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন এবং খুব সুন্দর সময় কাটানোর একটা জায়গাও কিন্তু এটি। এই মন্দিরের একদম সামনেই গঙ্গা বয়ে চলেছে আর সবাই বসে উপভোগ করছে দারুণভাবে সেটা। মন্দিরের সামনে টানা চওড়া বারান্দা রয়েছে। এই মন্দিরের কারুকার্যগুলি দেখুন, কি অসাধারণ! এমন সুন্দর শিল্প নৈপুণ্য দেখে কার না মন ভরবে। আর এই যে একটা গঙ্গার ঘাটে যে বসবার যে জায়গা বা শিবের যে প্রত্যেকটা শিব মন্দিরই একদম একই রকম ডিজাইনের, এটা দেখতেও কিন্তু বেশ বেশ ভালো লাগবে। গঙ্গার ঘাটটি দেখুন কি অপূর্ব সুন্দর। এখানে যে সমস্ত দর্শনার্থীরা আসছেন তারা কিন্তু আরাম করে এই বসবার জায়গাগুলিতে বসছেন। কেউ কেউ বা এই গঙ্গা ঘাটে স্নান সেরে পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরছেন। খুবই শান্ত পরিবেশ। 1-1.5 ঘন্টা সময় এখানে দিব্যি খুব ভালোভাবে কেটে যায়, খুবই উপভোগ্য। গঙ্গার ঢেউগুলি পাড়ে এসে আছড়ে পড়ছে, সত্যি দেখবার মতো, উপভোগ করবার মতনই দৃশ্য। এবার আমরা বাইরের দিকে যাব, কারণ এখানে আরও একটি মন্দির আছে। এখান থেকে পায়ে হেঁটে মাত্র মিনিট 5-এর রাস্তা। তা চলুন এবার আমরা সেই মন্দিরে যাব, অর্থাৎ রাজরাজেশ্বরী মন্দির।
সামনে আরেকটা মন্দির আছে, যাবো তো। পেছনে একটা পাপড়ি চাটের দোকান দেখলাম, 40 টাকা করে পাপড়ি চাট। তাহলে চলুন আমরা একটু খেয়ে নিই, তারপর দোকান এই মন্দির দেখতে যাব।
পায়ে হেঁটেই যাওয়া যাবে।
এখানে আরেকটা শিব মন্দির রয়েছে, দেখুন, যাওয়ার পথেই পড়বে। ওই রাজরাজেশ্বরী মন্দির হাঁটা পথে মাত্র 2 মিনিট ওই ঘাট থেকে। এই হচ্ছে রাজরাজেশ্বরী মন্দিরের চূড়া। বাঁদিকে দেখুন জলের কল আছে, আর শ্রী রাজরাজেশ্বরী সেবা মঠ এখানে লেখা আছে। আর এই যে এখানে ভিডিও করা নিষেধ আছে ভেতরে, তাই বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরটা 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত বা বিকাল 3টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর আরতি সকাল 5টা 15-তে, 10টা 15-তে, 12টা 15-তে এবং সন্ধ্যা 7টা 15, 9টা 15 সময় আরতি হয়। তো চলুন আমরা এই ভেতর দিকে যাব এখন।
রাজরাজেশ্বরী মন্দির থেকে আমরা শকুন্তলা কালী মন্দিরে মাত্র 10 টাকা টোটো ভাড়ায় পৌঁছে গেলাম।